সবাইকে স্বাগতম আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে উচ্চতর গণিতের ধারার অধ্যায় নিয়ে। আজকে আমি ধারার অধ্যায়ের যে টপিকসটা আলোচনা করব সেই টপিকসটার প্রথমেই আছে কি অনুক্রম। এই অনুক্রমটা আমরা কিভাবে পাবো? আমরা অনুক্রমটা পাইতে চাইলে আমরা কি স্বাভাবিক সংখ্যা বা সংখ্যা নিয়ে আর কিছু কথা বলতে চাই। কারণ হলো সংখ্যার মাধ্যমে আমরা কি করব, অনুক্রমটা আমরা নির্ণয় করব। কারণ হলো একটা সংখ্যার কিরকম প্রতিচ্ছবি হয় সেই প্রতিচ্ছবিটাই হলো কি অনুক্রম। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো কি আমরা জানি, এক থেকে কি অসংখ্য সংখ্যা আছে, সবই কি স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা যদি এক কিছু মান আমি লিখি, যেমন one two three four five, মানগুলো যদি ব্যবহার করি, মানে প্রথম পদ এবং পূর্বের পদ এবং পরের পদ, আগের পদ এবং কি পরের পদ, এই দুজনের মধ্যে কি ধরনের সম্পর্ক আছে সেই সম্পর্কটাই হলো কি অনুক্রম। এখন অনুক্রম দেখাইতে গেলে দেখো, অনুক্রমটা যদি আমি দেখাইতে যাই, এখান থেকে আমি কি নিতে পারি, এই যে n equal to n tends to কত এন স্কোয়ার, মানে এন বিলংস টু এন, মানে এন এর যে মানটা আসবে সেই মানটা হলো কি স্বাভাবিক সংখ্যার মান। তাহলে এন সমান কত one two three four five, মানে আমি অসংখ্য সংখ্যা আমি কি করতে পারি, ব্যবহার করতে পারি। এখানে দেখো যে এন এর মান যদি ওয়ান বসাই, টু বসাই, টু স্কোয়ার, থ্রি বসাইলে থ্রি স্কোয়ার, মানে টু এর যে প্রতিচ্ছবিটা হবে সেটা কেমন হবে, দুই, দুইয়ের উপর কত স্কোয়ার, মানে এখানে কি দুই থেকে যায়, তিন, তিনের উপর স্কোয়ার, চার, চারের উপর স্কোয়ার। এই মানগুলো দ্বারা আমরা কি অনুক্রমের যে প্রথম পদ এবং পরের পদের যে প্রতিচ্ছবি, দেখো আমরা কিন্তু আসলে এখান থেকেও পাইতেছি। এখন এই অনুক্রমটা বোঝাইতে গেলে আমি একটা রাশি লিখবো। দেখো একটা রাশি আমি লিখতে চাই, দেখো এখানে কি আছে, half half comma minus two by three minus কত আছে থ্রি বাই ফোর, ফোর ভাগ ফাইভ, মানে অসংখ্য ভগ্ন অংশ আমরা কি পেতে পারি। দেখো এখানে কিন্তু অসংখ্য কয়েকটা ভগ্ন অংশ আমি কিন্তু দেখাইছি। এখান থেকে যদি বলা হয় এই অনুক্রমের এই অনুক্রমের সাধারণ পদ বের করো, অনুক্রমের সাধারণ পদ বের বের করতে গেলে এখান থেকে খেয়াল করো যে লবের যে মানগুলো আছে, লবের মানগুলো কি কি আছে, এক দুই তিন চার, হরের মান কি আছে টু থ্রি ফোর ফাইভ। মানে আমরা যে ক্রমিক সংখ্যাগুলো নিছি এই ক্রমিক সংখ্যা আকারে কিন্তু মানগুলো আছে। আমরা জানি যখন সমান্তর ধারা থাকে, সমান্তর ধারার ক্ষেত্রে যে পদের যে পার্থক্যটা, পদের পার্থক্য কি যে একই হারে কি করতে থাকে, বাড়তে থাকে, মানে একই হারে কি করে কি হবে, পরিবর্তন হবে। দেখো যে দুইয়ের থেকে একবার দিলে কত পাচ্ছে এক, তিনের থেকে দুইবার দিলে এক, চারের থেকে তিনবার দিলে কত এক। প্রত্যেকটা পদের পার্থক্য কি হবে, একই রকম হবে। কিন্তু গুণোত্তর ধারার ক্ষেত্রে গুণোত্তর ধারার ক্ষেত্রে কি হবে যে দ্বিগুণ হারে কি এই পদগুলো বাড়তে থাকবে। এখন এখানে আমি এনতম পদের সূত্র যদি ব্যবহার করি, দেখো এনতম পদের সূত্র কি আছে, এনতম পদের সূত্র হলো কি A plus N minus one into কত ডি। আমি সাধারণ পদ যে বের করব একটু খেয়াল করো, দেখো যে এ সরি আমি একটু লবগুলো আমি একটু নেই, মাইনাস টু থ্রি ফোর, নিচে কি আছে টু থ্রি ফোর ফাইভ। এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যদি আমি ব্যবহার করি, দেখো এনতম পদের সূত্র কি A plus N minus one into কত ডি। এখান থেকে যদি আমি হরের ক্ষেত্রে ব্যবহার করি A plus N minus one into কত ডি। আমরা এনতম পদের সূত্র আমরা লিখতে পারি, এনতম পদের সূত্র লিখলাম। এর মান কত দেখো তো, প্রথম পদ কি আছে, প্রথম পদ কত one, one plus N minus one into D এর যে পার্থক্য মানে সাধারণ অন্তর যে দেওয়া আছে দুইয়ের থেকে এক বাদ দাও, কত আছে এক, নিচে এখানে কি আছে ওয়ান, প্রথম পদ কত টু, এবং সাধারণ অন্তর কত আছে থ্রি থেকে টু বাদ দিলে কত আছে ওয়ান আছে, plus N minus one into কত ওয়ান। একটু দেখো ওয়ান প্লাস এন মাইনাস কত ওয়ান, কারণ ওয়ানের সাথে যদি এন গুণন করি, এন অক্ষে এন, ওয়ানের সাথে ওয়ান গুণন করলে কত ওয়ান অক্ষে one, two plus N minus কত ওয়ান, প্লাস এবং মাইনাস কি আমরা কিন্তু বাদ দিতে পারি। আচ্ছা বাদ দিলাম, টু থেকে কি ওয়ান এন, টু থেকে কি ওয়ান বাদ দাও, উপরে বাঁচলো কত ওয়ান, এন প্লাস কত ওয়ান। এখানে সাধারণ পদটা কত আসে, সাধারণ পদটা হলো কি এন এন ভাগ কত এন প্লাস কত ওয়ান। এখন তুমি যদি চিন্তা করো যে এন এর মান আমি যাই বসাই না কেন, এন এর মান যদি কত বসাই এক বসাই, এক বসাইলে কত আসে দেখো তো, এক বসাইলে এক, এক যোগ এক ইকুয়াল টু কত আসবে হাফ। দেখো আমাদের যে মানটা আছে আমরা কিন্তু মান পেয়ে গেলাম। কিন্তু এখানে আরো একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো যে আমাদের প্রত্যেকটা পদ প্রত্যেকটা পদেই দেখো প্রথমে আছে প্লাস, পরে আছে মাইনাস, তারপরে প্লাস, তারপরে আছে কি মাইনাস। এখন এই মানগুলো যদি আমি পদগুলো যদি মাইনাস প্লাস আকারে নিতে চাই তাইলে আমি কি করব, আমরা সাধারণ পদটাকে আমি লিখব, দেখো এরকম ভাবে একটু মনে রাখার চেষ্টা করবো এবং কি এটা মনে রাখতে হবে। কি আছে দেখো, minus one n plus one into n two n plus one. দেখো তো এখানে আমি এন এর মান যদি যে কোনো সংখ্যা বসাই, এক বসাই যদি minus one one plus one into one one plus one minus one two one ভাগ কত টু। একটু খেয়াল করে এখানে আমরা জানি পাওয়ার যদি জোড় থাকে মাইনাস থাকলেও সেটা কি হবে প্লাস হবে, প্লাস থাকলেও সেটা কি হবে প্লাস হবে। কেন প্লাস হবে? যে মাইনাসের উপর কত পাওয়ার আছে কত টু, আমরা জানি কত মাইনাস মাইনাসে কি প্লাস, মাইনাস মাইনাস যদি গুণন করি মাইনাস মাইনাস কি হয় প্লাস হয়, তাইলে কত আসে ওয়ান বাই টু। এখন এই মানটাতেই তুমি ব্যবহার করো, টু বসাও, minus one to the power two plus one into two two plus one, দেখো কি আসে মাইনাস ওয়ান থ্রি টু ভাগ কত থ্রি। মাইনাস পাওয়ার মানে কি, সেটাকে সেখানে কি হবে মাইনাস হবে, কারণ এখানে কি আছে পাওয়ার তিন, আমরা মাইনাসকে তিনবার গুণন করব, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস টু বাই কত থ্রি। আমরা এভাবেই আসলে যে অনুক্রমটা যে পাবো, অনুক্রম পাওয়ার জন্য এবং অনুক্রমের যে সাধারণ পদ কিভাবে নির্ণয় করতে হয় আমরা একটু ভালোভাবে যদি ক্লাসটা করি তাহলে সেক্ষেত্রে অনুক্রম অনুক্রমের সাধারণ যে পদটা বের করা যাবে সেই সেই প্রসেসটা অন্তত তোমাদের জানা হবে। সবাইকে ধন্যবাদ।